কখনো কখনো জীবন আপনাকে ইশারা দেয়, জীবনের এই ক্লান্তিতে আপনি জীবনকে কতটুকু মোটিভেশন করে রাখতে পারছেন। জীবনের সকল সিদ্ধান্ত যে আপনার খুব সঠিক এবং সফল হবে তা কখনোই ঠিক নয়। কখনো কখনো আপনার সিদ্ধান্তগুলা আপনার পরিবেশ পরিস্থিতি বিপরীত যেতে পারে। সে সিদ্ধান্ত থেকে যদি আপনার কাছে মনে হয় সেই সিদ্ধান্ত আপনার খুব যৌক্তিক, তাহলে সিদ্ধান্ত থেকে আপনি কখনোই ফিরে আসবেন। দিন শেষে জীবনের এই পহারাটা আপনাকে পোহাতে হবে। যেটা আপনার সিদ্ধান্ত নিলে ভালো হয় সেই সিদ্ধান্তটা আপনি নেবেন, কারণ সকল সিদ্ধান্ত পজিটিভ হবে তা ভাবার কোনো কারণ নেই। নিজের সিদ্ধান্তকে সবসময় নিজের ভিতরে সাহস আর শক্তি সহকারে সঞ্চয় করতে হয়।